বেজে গিয়েছে লোকসভা নির্বাচনের দামামা। জনতা জনার্দনের মন পেতে ইতিমধ্যেই প্রচারে ঝড় তুলেছে সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণ করতে প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচনে বেআইনি লেনদেন ঠেকাতে একাধিক পদক্ষেপের পথে হাঁটছে তারা। সেই লক্ষ্যেই বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে ছটি লোকসভা কেন্দ্রকে ফিনান্সিয়াল সেন্সিটিভ অর্থাৎ আর্থিকভাবে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। দার্জিলিং, মালদা উত্তর, মালদা দক্ষিণ, আসানসোল, বনগাঁ এবং কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রগুলির ওপর এনফোর্সমেন্ট এজেন্সিগুলোর বাড়তি নজর থাকবে বলে কমিশন সূত্রে খবর। অন্যদিকে মঙ্গলবারই রাজ্যে এসেছেন তিনজন আয় ব্যয় পর্যবেক্ষক। প্রতিনিধি দলে আছেন সঞ্জয় কুমার, মদন মোহন মিনা, শালাম কে দুর্গেশ যাদব। সব মিলিয়ে অপরাধী নির্বাচন করার লক্ষ্য জাতীয় নির্বাচন কমিশনের। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.